Hello, আসসালামু আলাইকুম, আমি হিমেল, আপনারা দেখছেন himeltech24। এই ভিডিওতে থাকছে এই ফোনের ব্যাপারে কিছু কথা, যেমন এই ভিডিওতে র্যাম রোম কত হবে এবং এই ফোনের অ্যামাউন্টটা কেমন, তো এই ফোনটা আপনার জন্য কেমন হবে এবং এই ফোনটা কিনা ঠিক হবে কি হবে না। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যে ফোনটির কথা বলছিলাম সেই ফোনটি হচ্ছে infinix note 40 pro 5g। এই ফোনটি এবার ডিসপ্লের দিকে দেখা যাক। ডিসপ্লেতে আছে 6.778 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে। ফোনটির অপারেটিং সিস্টেম হিসাবে পেয়ে যাচ্ছে অ্যান্ড্রয়েড 14 এবং সিপিইউ হিসাবে পেয়ে যাচ্ছে অক্টা কোর 2x2.2 gigahertz এবং র্যাম পেয়ে যাচ্ছে 8 জিবির এবং রোম পেয়ে যাচ্ছে 256 জিবি। এই ফোনটিতে এক্সটার্নাল মেমোরি হিসেবে থাকছে 8 জিবি এবং 256 জিবি। এবার চলে আসা যাক এই ফোনটির ক্যামেরার দিকে। ক্যামেরাতে মূলত তিনটি ক্যামেরা থাকছে। মেন ক্যামেরা হিসেবে থাকছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, দ্বিতীয় ক্যামেরাটি পাচ্ছেন 2 মেগাপিক্সেল ক্যামেরা এবং তৃতীয় ক্যামেরাটি পাচ্ছেন 2 মেগাপিক্সেল ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরাতে আমরা পেয়ে যাচ্ছি 32 মেগাপিক্সেল ক্যামেরা। আরও তার সাথে থাকছে রিং লাইট, যেটা অনেক সুন্দর লাগে ফোনের সাথে থাকলে দেখতে আর কি। এই ফোনটির সাউন্ড কোয়ালিটির দিকে দেখলেও অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন এবং এর সাথে থাকছে USB type C কেবল এবং OTG। এবার চলে আসা যাক ফোনটির ব্যাটারি ব্যাকআপ হিসাবে। এই ফোনটিতে ব্যাটারি ব্যাকআপ হিসাবে থাকছে 5000 mAh battery এবং চার্জিং 45 ওয়াট ফাস্ট চার্জিং, যেটা কিনা 50% চার্জ হতে মাত্র 26 মিনিট টাইম লাগবে। এটা আমার কাছে মূলত পার্সোনালিটি অনেক ভালো লাগছে। আরও এই ফোনটিতে থাকছে 5G internet connection. চলুন এবার জানা যাক যে এই ফোনটির অফিসিয়াল প্রাইস কত। 8 জিবি র্যাম এবং 256 জিবি রোম, এই ফোনটির অফিসিয়াল প্রাইস হলো 35,000 টাকা। 35,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তো এই ফোনটির কোনো পার্সোনাল ল্যাগ ইস্যু পাওয়া যায়নি। এখন পরবর্তী নেক্সট টাইমে থাকলে থাকতে পারে। যারা 34-35 হাজার টাকা দামের ফোন কিনতে চাচ্ছেন কিংবা ইচ্ছুক, তারা এই ফোনটি কিনলে কিনতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you for watching video. আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।